Hey guys, welcome back to my channel. So আজকে হচ্ছে জামাইষষ্ঠী, আর এটা হচ্ছে আমার টোটাল জামাইষষ্ঠীর, মানে আমার লোক, মানে জামাই ষষ্ঠীর জামাইকে সাজাই নেই, বাট আমি সাজিয়ে গেছি। ওই যে আমার জামাই, আর আমার ঘরটাকে একটু ইগনোর করো because আমাদের বাড়িতে কাজ চলছে। সো ইয়া, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ও আমার মানে পলাশকে লুকটা আমি রাস্তায় গিয়ে দেখাচ্ছি। Here is mister Palash. ওই তাকাও ওদিকে। হ্যাঁ,
ফাইনালি আজকের সেলিব্রিটি চলে এসেছে। আমরা এই দিনটার জন্য অনেক দিন ধরে ওয়েট করেছিলাম না,
হুম, কবে থেকে আসবো আসবো করে তাও লেট হয়ে গেল।
অনেক দূরের রাস্তা না। আজকে মর্দ জেসি औরত, শুধু औরত সাইজ আসছে,
মর্দাঙ্গি বডি আছে,
কিন্তু মর্দ জেসি औরত, কিন্তু औরত সাইজ আসছে আজকে। শুধু দেখো কচু পাতা লাগায় আসছে শরীরে।
এটা মস গ্রিন।
কি গ্রিন?
মস গ্রিন,
সবুজ কালার কো।
সো গাইস, আমরা এখন ঘরে বসে আছি, আর এদিকে ভ্যার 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 আওয়াজ হচ্ছে সব দিক থেকেই। আর তোমাদের জামাইকে দেখাচ্ছি, মানে জামাইকে দেখাচ্ছি, জামাইয়ের খাইতে কোনো কাজ নাই, জামাইয়ের পা দেখা যাচ্ছে, জামাইয়ের খাইতে কোনো কাজ নাই। এই যে জামাই চিত পাটাং, এরকম ভাবে কেস হয় ভাই, সো রিল্যাক্সেবল। ওই জামাইয়ের এইবারও খিদা পাইছে। গোটা গোটা ফল দিছে এবার। ওই
পিয়াকে আগে সিঁদুর দিবি, তারপরে হচ্ছে চন্দন দিবি। আগে সিঁদুর দে, শাখা দে। যখন জল নিয়ে পাখা দিয়ে হাওয়া করবি যখন, তখন নিয়ে এখন পলাশকে, আগে পলাশকে দে।
হ্যাঁ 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 হ্যাঁ,
নিচে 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 নিচের দিকে, নিচের দিকে, হ্যাঁ নিচের দিকে। তুমি দিলা না ধান ফুল দুপা দাও।
খাও এটাকে এখন।
সুইটি মা পা তুলছিস।
দে তো।
কেন খাও, তারপরে উঠবা।
কাঁঠালটা খাইতে হবে আগে।
আগে বাবা জীবন ভাত খাবে।
কাঁঠালটা দেখো, এটা পলাশ দা একা একা খাবে, একাই।
কাউকে দিব না কিন্তু, এক টুকরাও, বুঝছো তারপরে।
তোমার তো আবার যেই ফেভারিট।
কাঁঠাল দিয়ে ভাত মুড়ি সব, রুটি ফুটি সব, মানে কাঁঠালটা থাকেই বাড়িতে, ওটা মানে সবসময়।
ইস, আমি দেখে নিয়েছি একদিন
তাই
কাঁঠাল দিয়ে তরকারি, কাঁঠাল দিয়ে মাছের তরকারি, পাকা কাঁঠাল দিয়ে।
কেমন লাগছে জামাই বলো?
ভালো, বাট মানে এত খাওয়ার আমার দ্বারা 4 দিনও সম্ভব না খাওয়া। তনুকে বলছি 102 হচ্ছে অ্যাম্বুলেন্স, যদি আমি অর্ধেকটা খেতে পারি তাহলে অ্যাম্বুলেন্স কিন্তু লাগবেই।
অর্ধেকটা খাইতে পারলে এখানে তো ভাত তো এটুকু, তোমার তো এটুকু ভাতে কিছুই হবে না।
হ্যাঁ, আর বাকি এগুলা
এটা কি রে?
এটা ক্ষীর, ক্ষীর দই।
ক্ষীর দই।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কি কি মেনুতে আছে সেটা একটু আমাকে বলো। স্টার্ট।
জামাই ষষ্ঠীর মেনু: সাদা ভাত, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, কচু ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, লেবু।
ও রিডিং পড়তে চাই।
তারপরে এদিকে হচ্ছে ইলিশ মাছ ভাজা, মাটন কষা, চিংড়ি মালাইকারি, সর্ষা ইলিশ, ডাল, চাটনি,
না না, এটা সর্ষে ইলিশ না, এটা মানে এমনি ইলিশ মাছের বেগুন দিয়ে আর কি।
আচ্ছা বেগুন দিয়ে ইলিশের ঝোল, ডাল, চাটনি, পাটিসাপটা, মালাই পাটিসাপটা, ক্ষীর দই, মিষ্টি, জল।
কোনো শর্ট শর্ট।
চলো এবার শুরু করা যাক। না করতে হবে
ফুড ব্লগিং এ হেল্প লাগলে আমাকে ডাকতে পারো।
আর হচ্ছে
আরে এই যে দেখো তনু, আরে তনুর ভাতের থালাটা।
না
না লবণটা আমি দেখাবো, ওই দাঁড়া। না না তনু প্লিজ লবণটা আমি দেখাই। না না পেট ব্যথা হবে না, আমি জাস্ট লবণটা দেখাবো, আর কিচ্ছু দেখাবো না, তুই জাস্ট দে, আমি জাস্ট লবণ।
পেট ব্যথা হবে, মানুষ লোক দিবে
এই যে তনুর লবণটা আমার একটু দাঁড়া, এই যে তনুর লবণ নিছে ভাতে, মানে ভাতের সাথে
না।
মানে ভাত বেশি না লবণ বেশি?
খাবে, মানে লবণটা দেখো না ছদরাই ভদ্রাই নিছে, মানে
কি করবা,
আচ্ছা ঠিক আছে, তনু
গরিব গরিব গরিব।
আমাকে কেউ বাইরে দেয় নাই, আমি একা একাই বাইরে নিছি।
ওই বাইরে দিতে লাগে, আবার নিজেরটা নিজে বাইরে খাওয়া যায় না।
রাখো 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 রাখো
না পাপা কি পারি না
মানে আগে সুইটস গুলো সরাই দিই, ওগুলা পরে, এগুলা পরে, এগুলো ঝামেলা পরে।
রাখো। এই যে
তনুকে মেকআপ করাচ্ছি এখন আমি, because ওকে দেখতে আসবে ছেলের বাড়ির থেকে, তাই।
প্রায়।
ছেলের বাড়ি হচ্ছে কলকাতা।
গাইস দেখতেই পারছো আমার মুখে কিছু একটা দিয়েছে, বাট কি দিয়েছে আমি সেটা বুঝতে পারছি না। ওরা এগুলা কি মাখে, হয়তো আটা গুলে।
তুমি কি বিয়ে বাড়ি যাওয়া নাকি?
না, আজকে আমার সাজন জি আমাকে দেখতে আসবে।
তনুকে আজকে দেখতে আসবে, দেখতে আসবে ছেলেটা আমি ঠিক করছি কলকাতায় হচ্ছে রাস্তার মধ্যে একটা পাগল থাকে বুঝছো, ওই পাগলটার সাথে আমি কানেক্ট করছি তনু।
না না না
আরে ছেলেটাকে দেখ, খুব ভালো সত্যি, সে তোর পছন্দ গাড্ডি ঝোড়ার
না, আমি কাউকে দেখতে চাই না। না, আমার মনে একজন আছে, আমি মনে একজনকে নিয়ে থাকতে চাই।
না, গাড্ডি জোড়ারটা পছন্দ সেটা ঠিক আছে, কিন্তু আমারটা একবার দেখে দেখ, পরে বলবে দিদি কি ভালো ছেলে।
না না, sorry, I am so loyal for her.
মানে দিদির পছন্দটা একবার দেখ।
একবার দেখ, দেখ দিদি পছন্দ এত সুন্দর, তোরা কি ভাবছিস ভাগ
না, একবার দিদির পছন্দ সুন্দর হয়েছে বলে কি বারবার হবে নাকি? নো।
কি বলছিস এইসব বাজে কথা। ওকে গাইস দেখো আমরা এখন এই যে আইসক্রিম গিলবো।
আর হচ্ছে দেখো গাইস কতগুলো মেকআপ দেখছো, আসলে হচ্ছে আমাদের এটাই সিক্রেট।
এখনো লজ্জার বিষয় যে আমাদের মেকআপের প্রোডাক্ট এখন আমাদের পাপা এনে দেয়, মানে মানে এটা লজ্জার বিষয়।
লজ্জা না, প্রাউডের বিষয়।
<laughs> হাসো।